দু হাজার সালের জুলাই গণভ্যুত্থানের পর আমাদের সামনে এসেছে সাম্য ন্যায় নাগরিক মর্যাদা গণতন্ত্র ও সমৃদ্ধির নতুন বাংলাদেশ গড়ার এক ঐতিহাসিক সুযোগ সেই স্বপ্ন বাস্তবায়নে দেশের তরুণ প্রজন্মই হবে সবচেয়ে বড় চালিকাশক্তি আজকের এই অনুষ্ঠানে আমরা সমবেত হয়েছি সেই তরুণদের অসাধারণ অবদানকে স্বীকৃতি জানাতে তাদের সৃজনশীলতা উদ্ভাবনী শক্তি ও মানবিক চেতনা আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রধান ভিত্তি হিসেবে কাজ করবে এই যুব সমাজ কেবল স্বেচ্ছাসেবক হিসেবে নয় বরং শিক্ষা স্বাস্থ্য পরিবেশ প্রযুক্তি ও সামাজিক উদ্যোগের প্রতিটি ক্ষেত্রে নেতৃত্ব দিচ্ছে দেশের প্রত্যন্ত অঞ্চলে শিক্ষা সেবা প্রদান বৃদ্ধাশ্রমে প্রবীণদের পাশে দাঁড়ানো পরিবেশ দূষণ রোধে সচেতনতা সৃষ্টি কিংবা উদ্ভাবন ও উদ্ভাবন ও উদ্যোক্তা উদ্যোক্তাবৃত্তির মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনা প্রতিটি উদ্যোগই আমাদের গর্বিত করে সীমিত সম্পদ ও নানা প্রতিবন্ধকতার মধ্যেও তারা সমাজের অগ্রগতির জন্য নিরলসভাবে কাজ করছে সরকার তাদের এই যাত্রায় সহযাত্রী হতে প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশের মোট জনসংখ্যার এক তৃতীয়াংশ যুবক প্রায় তেষট্টি শতাংশ নাগরিকের বয়স পঁয়ত্রিশ বছরের নিচে এই বিশাল জনগোষ্ঠীকে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডে রূপান্তরিত করাই আমাদের সময়ের প্রধান চ্যালেঞ্জ যুবক্রিয়া মন্ত্রণালয় ইতিমধ্যে এই শক্তিকে কাজে লাগাতে বহুমাত্রিক উদ্যোগ গ্রহণ করেছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তিরাশিটি ট্রেডে দুই লাখ একাত্তর হাজারেরও বেশি তরুণ তরুণীকে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে কৃষি প্রাণিসম্পদ কারিগরি তথ্যপ্রযুক্তি ট্রাফিক ব্যবস্থাপনা সহ নানা খাতে উদ্যোক্তা উন্নয়নের লক্ষ্যে প্রশিক্ষণপ্রাপ্তদের ঋণ সহায়তা প্রদান করা হচ্ছে গত এক অর্থ বছরেই ছাব্বিশ হাজার ছয়শো জন যুবক যুবতীকে একশো বান্ন কোটি টাকার বেশি ঋণ প্রদান করা হয়েছে পাশাপাশি ফ্রিল্যান্সিং কৃত্রিম বুদ্ধিমত্তা ও তথ্য প্রশিক্ষণ কার্যক্রম অব্যাহত রয়েছে জুলাই গণভ্যুত্থানে আহত শহীদ পরিবারের সদস্যদের আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে একটি বিশেষ প্রকল্প হাতে নেওয়া হয়েছে যার মাধ্যমে বারো হাজার আটশো সাতাত্তর জনকে প্রশিক্ষণ ও কর্মসংস্থান আত্মকর্মসংস্থান সৃষ্টিতে সহযোগিতা প্রদান করা হবে আরও উল্লেখযোগ্যভাবে আন প্রকল্পের আওতায় প্রায় নয় লাখ যুবক যুবনারীর প্রশিক্ষণ কার্যক্রম শিগগিরই শুরু হবে একই সঙ্গে জাতীয় যুব নীতিমালা হালনাগাদ ও যুব উদ্যোক্তা উন্নয়ন নীতিমালা দুই হাজার পঁচিশ প্রণয়ন করা হয়েছে স্টার্ট আপ এবং উদ্যোক্তাদের জন্য সহযোগী ইকোসিস্টেম বিনির্মাণের লক্ষ্যে একযোগে কাজ করছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ আইসিটি বিভাগ এবং যুব উন্নয়ন অধিদপ্তর সম্মানিত অতিথিবৃন্দ ক্রীড়া ও অবকাঠামো উন্নয়নকে আমরা জাতীয় অগ্রাধিকার হিসেবে বিবেচনা করছি গত এক বছরে যুব ক্রীড়া মন্ত্রণালয় এই খাতে যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছে সংযুক্ত আরব আমিরাতের অর্থায়নে দেশের আটটি বিভাগে আটটি অত্যাধুনিক স্পোর্টস হাব প্রতিষ্ঠার কার্যক্রম ইতিমধ্যেই অগ্রসরমান পাশাপাশি চীনের সহযোগিতায় একটি আধুনিক স্পোর্টস ভিলেজ স্থাপনের জন্য আলোচনা চলমান রয়েছে এছাড়া কক্সবাজারে দেশের প্রথম স্পোর্টস ইনস্টিটিউট প্রতিষ্ঠার কাজও শুরু হয়েছে যা আমাদের ক্রীড়া শিক্ষাকে এক নতুন মাত্রায় উন্নীত করবে বলে আমরা আশা করি অগ্রাধিকার ভিত্তিতে জাতীয় ফুটবল স্টেডিয়াম সংস্কার কাজ সম্পন্ন করে তা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কাছে হস্তান্তর করা হয়েছে ক্রীড়ার বিকেন্দ্রীকরণের লক্ষ্যে নতুন দুইটি বিভাগে বিপিএল আয়োজনের প্রয়োজনীয় অবকাঠামোগত সংস্কার সম্পন্ন করা হচ্ছে শুধু কেন্দ্রীয় পর্যায়ে নয় বরং বরিশাল চাঁদপুর শরীয়তপুর ও নড়াইলসহ বিভিন্ন জেলার একাধিক স্টেডিয়াম উন্নয়ন ও নতুন অবকাঠামো নির্মাণ চলছে সারাদেশে ইতিমধ্যেই একশো পঞ্চাশটি উপজেলা মিনি স্টেডিয়ামের কাজ সম্পন্ন এবং আরও দুইশো একটি উপজেলা মিনি স্টেডিয়াম নির্মাণের প্রকল্প চূড়ান্ত করা হয়েছে পাশাপাশি একশোটি স্কুলে সিনথেটিক পিচ স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে এসব উদ্যোগের ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এডিপি বাস্তবায়নের হার দাঁড়িয়েছে একানব্বই দশমিক ছয় শতাংশ যা আমাদের পরিকল্পনা বাস্তবায়নে দৃঢ় অঙ্গীকারের স্পষ্ট প্রতিফলন অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি ক্রীড়াঙ্গনে প্রশাসনিক সংস্কার বিকেন্দ্রীকরণ ও স্বচ্ছতা নিশ্চিত করতে পুরনো কমিটি ভেঙে অ্যাডক কমিটি গঠন করা হয়েছে বিপিএলকে উত্তর ও দক্ষিণাঞ্চলের সম্প্রসারণের উদ্যোগ সিদ্ধান্ত গৃহীত হয়েছে পাশাপাশি ব্যাঙ্গালোর সিএসআর তহবিল থেকে ক্রীড়াক্ষেত্রে অর্থায়ন বৃদ্ধির লক্ষ্যে বাংলাদেশ ব্যাংকের সাথে আলোচনা চলছে উল্লেখযোগ্যভাবে ই স্পোর্টসকে আনুষ্ঠানিকভাবে ক্রীড়া হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে সম্মানিত সুধীবৃন্দ তারুণ্যের শক্তিকে উদযাপন করতে মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনায় গত বছর থেকে সারাদেশে আয়োজন করা হচ্ছে তারুণ্যের উৎসব প্রাথমিক ধাপে সাতচল্লিশ হাজারেরও বেশি ইভেন্টে অংশ নিয়েছেন প্রায় দুই কোটি ছেষট্টি লক্ষ শিশু কিশোর এবং তরুণ যার মধ্যে নারীর অংশগ্রহণ ছিল এক কোটিরও বেশি সারাদেশে ব্যাপক সারাপে উৎসবের মেয়াদ দু সালের ডিসেম্বর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে সামাজিক সুরক্ষা ও দারিদ্র বিমোচনের লক্ষ্যেও মন্ত্রণালয় কার্যক্রম পরিচালনা করছে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে যুব ক্রীড়া মন্ত্রণালয় সমন্বিত সম্পদ ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় ছয় হাজার তিনটি বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করা হয়েছে ক্রীড়াবিদদের জন্য বার্ষিক ভাতা বৃদ্ধি করার উদ্যোগ নেওয়া হয়েছে এবং সারা দেশে চোদ্দো কোটি টাকার বেশি ক্রিয়া সামগ্রী বিনামূল্যে বিতরণ করা হয়েছে পরিশেষে আজকের পুরস্কার পুরস্কারপ্রাপ্তদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আপনাদের অবদান কেবল দেশ নয় সমগ্র জাতির জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আজকের এই অনুষ্ঠানে সদয় উপস্থিত থেকে অনুষ্ঠানকে আলোকিত করার জন্য পাশাপাশি এই আজনের সঙ্গে সম্পৃক্ত সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তরুণরাই এ দেশের উন্নয়ন ও সমৃদ্ধির মূল চালিকা শক্তি তাদের সাহস উদ্ভাবনী শক্তি এবং মানবিক চেতনা আমাদের পথ দেখাবে আমি আহ্বান জানাই যুব সমাজ এগিয়ে আসুক নেতৃত্ব গ্রহণ করুক সমাজকে আলোকিত করুক এবং সমৃদ্ধ বাংলাদেশ গঠনে প্রধান কারিগর হয়ে উঠুক ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম